গোপালগঞ্জের বড় পায়রা, ফার্স্ট ক্লাস কোয়ালিটি, 100% কোয়ালিটি, ডিম বাচ্চা 100%। সেই হিসাবে এটার প্রাইসটা খুবই কম আছে। বিশেষত্ব আছে সেটা হচ্ছে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু খুব ভালো।
একজোড়া ঝাঁক কবুতর রয়েছে একদম লাল গিয়ারে। আর আপনারা হয়তো জানেন ভিডিওটা করতে আসি কিন্তু একদম ন্যাচারাল একটা পরিবেশে,
এর মাঝে একটু বলি, কোয়ালিটি আসলে কবুতর দামটা ওঠানামা করবে প্রত্যেকটা কোয়ালিটির উপরে, যে যেরকম যেটার যেরকম কোয়ালিটি সেটা দাম ওঠে।
রাইট।
এটা মাত্র 4000 টাকা।
এই জোড়া পুরো মাত্র 4000। না, এটা চকলেট হবেই না, এটা অন্যরকম একটা কালার।
হ্যাঁ, তো এই হ্যাঁ মানে স্পেশাল যে কালারগুলো,
আসলেও বর্তমান সময়ে কিন্তু বন্ধুরা 1 লক্ষ টাকারও কবুতর আছে, কিন্তু দেখলে এতটা ভালো লাগে না যতটা দেখলে ভালো লাগে এদের। এই জোড়া আজকে নিতে পারবেন মাত্র 3500 টাকা, ফুলি রানিং জোড়াটা না ভাই?
হ্যাঁ অনলি
ও মাই গড বন্ধুরা, ভাবা যায় নিজের আন্ডা বাচ্চা নিজে করে। এই দেখেন খোলা মোলা সব ফালাই দিলাম, ঠিক আছে। মেন বিষয় হচ্ছে নিজের ডিম বাচ্চা নিজে করে। এই বড় সাইজের মন্ডিয়ান এক একটার সাইজ দেখেন। বড় কথা হচ্ছে আপনি কষ্টের টাকা দিয়ে কিনতেছেন কি, সেটার নিশ্চয়তা কি, সেটার বাচ্চা কেমন আসবে, সেটা কোয়ালিটি কেমন, সেটা হচ্ছে মেন বিষয়। তো যারা এই পেয়ারটা নিতে চান, লাল পাতে ফুললি রানিং জোড়াটা খুব সুন্দর দেখার মতো একটা পেয়ার, সুন্দর স্প্রিং করে। দেখাই দিয়ে বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা পেয়ার, মাশাআল্লাহ কোয়ালিটি অস্থির গেটা রানিং not. এই নটটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা থাকবে। খুবই সুন্দর বন্ধু, সাইজ দেখেন এক একটা কবুতরের, খুবই খুবই সুন্দর। বন্ধুরা আপনারা জেনে খুশি হবেন, আজকে আমি শফিক ভাই এমন একজন লোকের খামারে চলে আসছি যাকে সবাই চিনেন এক নামে, মনির হোসেন বাদশা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন শফিক ভাই?
একটু বামে আসবেন, রোডটা ফেজে পড়ে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা,
তো ভাই কেমন আছেন সব মিলা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শফিক ভাই পিজন লাভারের সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রিয় দর্শক, আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা। আপনারা হয়তো অনেকেই হয়তো বিভিন্ন প্ল্যাটফর্মে আমাকে দেখে থাকবেন, আর আমি আপনাদেরকে বিশ্বস্তর সাথে আসলে কোয়ালিটিফুল কবুতরগুলা দেওয়ার সবসময় চেষ্টা করি। আর আপনারা হয়তো জানেন আমি আসলে দেশি জাতীয় গোল্লা কবুতরগুলা বেশি কালেকশন করি, যেমন বড় পায়রা, মাদ্রাজি গোল্লা, দেশি রাজগোল্লা কবুতরগুলা কালেকশন করি। এর বাইরেও ফেন্সি বা ফ্লাই জাতের যে কবুতরগুলা যদি আমার ভালো লাগে সেগুলো আমি আসলে কালেকশন করে নিয়ে আসি। আর দামটা কথা বলি, আসলে সব কিছু আমাদের শখ থাকে কিন্তু সাধ্য থাকে না, এটা আমাদের আসলে একটা কমন সমস্যা।
রাইট,
তো আসলে আমি দামটা সাধ্য মতো রাখার চেষ্টা করি, হয়তো কারো কাছে এটা বেশি হতে পারে, যেহেতু আমাকে এগুলা বিভিন্ন খামার থেকে কালেকশন করতে হয়। আমার 99% কবুতরগুলো আসলে খামার থেকে কালেকশন করা। আপনারা যে দেখলে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এই কবুতরগুলো কীরকম। আর আমি আপনাদের হাতের নাগালের ভিতরে দামটা রাখার সবসময় চেষ্টা করে থাকি। আশা করি প্রিয় দর্শক আপনারা খুবই উৎফুল্লভাবে এবং কোয়ালিটিফুল কবুতরগুলো নির্দ্বিধায় নিশ্চিন্তে আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন, কারণ আমি বিশ্বস্তের সাথে দীর্ঘদিন যাবত আসলে এই কবুতর যেটাই বলেন, পেশা বলেন, শখ বলেন, আসলে আমি আপনাদের সাথে আদান প্রদান করে থাকি, শেয়ার করে থাকি।
শেয়ার করে থাকি আর কি।
যাক, যারা নিউ বা নতুন অডিয়েন্স তাদের উদ্দেশ্যে আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা। আমার ঠিকানা কাশিমপুর, গাজীপুর সিটি কর্পোরেশন। আমার মোবাইল নাম্বার 01975514575। এটা ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শ অবশ্যই আপনারা আমাকে নক দিতে পারেন। সো প্রিয় দর্শক, আর কোনো কথা বলবো না, ইনশাআল্লাহ এরপর থেকে প্রতিবারই সবসময় দেখা হবে। ভালো রাখবেন, ভালো থাকবেন, এবং যেহেতু এখন সিজন পরিবর্তন হচ্ছে, আপনারা আপনাদের কবুতরগুলোকে অবশ্যই এক্সট্রা কেয়ার করবেন। চলুন ভিডিওটা শুরু করুন।
গোপালগঞ্জের বড় পায়রা কবুতর দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। খুবই সুন্দর, একদম বড় সাইজ মাশাআল্লাহ।
বিশাল সাইজ, ফুল রানিং পেয়ার।
এটা কি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এখানে আপনার যেটা বামে আছে এটা কি মাদিটা?
না, যেটা ছোট করছে সেটাই নর।
এটাই নর, আর ডানে আছে এই যেটা, এটা হচ্ছে এটা মাদিটা।
হ্যাঁ, মাদিটা একটু বসানো কর, এটা নর, সরি এটা মাদি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই চমৎকার পিয়াটা আমার বন্ধুদের জন্য ফার্স্ট পিয়ার উপলক্ষে কত হলে সেল করবেন?
ভাই, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সফটফটা কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর গোপালগঞ্জের বড় পায়রা। পায়ের ফেদারগুলো দেখেন খুব সুন্দর অস্থির, একদম সেই লেভেলের। এই জোড়া পড়তেছে আজকে মাত্র 3500 টাকা, একদমই থাকবে না ভাই, একদম এক রেট, মাত্র 3500 টাকায় এই চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারুন, রানিং পিয়ারটা মাত্র 3500।
3500 টাকা একদম থাকবে।
বড় ভাই, বাদশা ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি গো বড় ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা রেড কালার। হ্যাঁ, আমি
গোপালগঞ্জের বড় পায়রা লাল কালার।
লাল কালার। আর আমি এটা বলি, একটু ডিটেলসটা বলি, কারণ অনেক হয়তো এই চ্যানেলে হয়তো এই ফার্স্ট ভিডিওগুলো দেখতেছে, হয়তো অনেকে হয়তো দ্বিধায় দ্বন্দ্বে থাকতে পারে আসলে এটা কি ব্রিড কি।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি এই ভিডিওর মাঝে একটু ডিটেলসটা বলে দিই। এগুলো হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা, ফার্স্ট ক্লাস কোয়ালিটি, 100% কোয়ালিটি, ডিম বাচ্চা 100% ওকে আছে, এনে কোনো সন্দেহ নেই এবং সুস্থ সবল আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
এক গোপালগঞ্জের বড় পায়রা দুটি ইয়া থাকে, মানে কালার থাকে, মানে দুটি, সরি কালারটা মানে দুটি কোয়ালিটি থাকে। যেমন একটি হচ্ছে মাথায় টিকলি, মানে এটা কিন্তু মাথায় টিকলি আছে, টিকলি আছে, হ্যাঁ।
যেটা টিকলি আছে।
আরেকটা মাথায় টিকলি থাকে না, আর একদম ফ্রেশ থাকে। এই দুটাই ভেরিয়েন্ট গোপালগঞ্জের বড় পায়রা, যার যেটা পছন্দ হয় সে সেটাই কালেকশন করে তার খামারের জন্য। আর এটা হচ্ছে একদম কোয়ালিটিফুল মাশাআল্লাহ, একদম ভাই দেখার মতো।
ওকে ওকে,
আসলে এগুলো খুব রেয়ার, এগুলো আমাদের বাংলাদেশে একটা ব্রিড, এটা অনেকে মনে করতে বাহিরের না, এটা বাংলাদেশে একটা নতুন একটা ব্রিড, খুবই কম। আর এটার প্রাইসটা রাখা যাবে মাত্র 6500 টাকা। আমি অ্যাভেলেবেল সেল দিই, বাট আপনার চ্যানেল উপলক্ষে মাত্র 6000 টাকা। এক জোড়া গুল্লা কবুতর কিনতে গেলে এখন 5-6 হাজার টাকা লাগে, সেই হিসাবে এটার প্রাইসটা খুবই কম আছে। তো এটার আরেকটি বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু খুব ভালো এবং এরা কিন্তু ভালো ডিম বাচ্চা করে। আর অনেকে একটি ভয় থাকতে পারে যে পায়ে ফেদার আছে ডিম বাচ্চা করবে কিনা। আসলে এটি একটা আল্লাহর সৃষ্টি, এটা আল্লাহ তাআলা এভাবে সৃষ্টি করছে। পায়ে ফেদার হলে যদি বাচ্চা নষ্ট হতো তাহলে তো আল্লাহ তাআলা এভাবে সৃষ্টি করতো না।
ঠিক,
সো এটা একটা ভুল ধারণা, অনেকে ভুল ধারণাটা মনে পোষণ করে থাকেন, তাই আমি এটা ডিটেলসটা বলে দিলাম।
রাইট রাইট।
যাক প্রিয় দর্শক, এটি হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা, দাম পুরো মাত্র 6000 টাকা। আপনারা কেউ দামাদামি করতে পারবেন না। নিউ মিউটেশন, নতুন একটি জাত, যাদের পছন্দ হয়েছে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ খুব দ্রুত সংগ্রহ করে নিন।
বন্ধুরা এই পেয়ারটার ইন ডিটেলে কিন্তু ভাইজান আমার সব কিছু বলে দিচ্ছে, এখানে আমার নতুন করে কিছু বলার নাই। আলহামদুলিল্লাহ গোপালগঞ্জের বড় পায়রা একদম বিগ সাইজ, হাই কোয়ালিটি এবং টিকলি আলাটা। আমার যে সকল ভাই এই পেয়ারটা নিতে চান, ওনার চ্যানেলে এই পেয়ারটার দাম থাকে ম্যাক্সিমাম 6,500 থেকে 7,000 টাকা।
7000 8000 টাকাও সেল হয়।
আজকে আমি ফার্স্টে ভিডিও করতে আসি, এই উপলক্ষে পেয়ারটার দাম থাকবে অনলি 6,000 টাকা, একদম থাকবে পেয়ারটা। আমার যে সকল বন্ধুদের ভালো লাগে বা পছন্দ হয়েছে তারা খুবই দ্রুত নক করবেন এই পেয়ারটার জন্য। ফুললি রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো, মাত্র 6,000 টাকা থাকবে ইনশাআল্লাহ।
আমার প্রিয় বন্ধুরা, আমরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া লালের মধ্যে চলে আসছে। তো বাদশা ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
হ্যাঁ, এটা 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 বলছি, এটা হচ্ছে দেশি পায়রা, অরিজিনাল দেশি। হ্যাঁ দেশি দেশি, হ্যাঁ এটা হচ্ছে মৌজাওয়ালা দেশি পায়রা।
অরিজিনাল দেশি পায়রা। আচ্ছা আচ্ছা,
আর অনেকে হয়তো এই কবুতরগুলো বিভিন্ন জাত বলে বিক্রি করতে পারে, যেমন বড় পায়রা বা বিভিন্ন বলে বিক্রি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই জন্য আমি বলে দিই, এটা হচ্ছে অরিজিনাল দেশি পায়রা, একদম রানিং, রানিং বলতে নিউ রানিং, মানে একবার ডিম পারছে, একবার ডিম পাচ্ছে করছে।
মানে একবার ডিম বাচ্চা করছে।
এবং কোয়ালিটি মাশাআল্লাহ, সেটা আপনারা এবং আমরা স্বচক্ষে দেখতে পারছি এটা কোয়ালিটিটা কীরকম।
আচ্ছা আচ্ছা,
আর এর মাঝে একটু বলি, কোয়ালিটি আসলে কবুতর দামটা ওঠানামা করবে প্রত্যেকটা কোয়ালিটির উপরে, যে যেরকম যেটার যেরকম কোয়ালিটি সেটার দামও থাকে সেরকম।
রাইট
তো যাই হোক, এটার প্রাইস রাখা যাবে একদম 4000 টাকা। আমি শফিক ভাই চ্যানেল উপলক্ষে আজকের জন্য মাত্র 3500 টাকা। আমার মনে হয় যে এই 3500 টাকা এরকম জোড়া আসলে বর্তমান সময় পাওয়াটা খুব কষ্টসাধ্য। তারপরেও আমি আপনাদের জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন খামার থেকে কষ্ট করে কালেকশন করে থাকি। তো যাক প্রিয় দর্শক, এটি হচ্ছে নিউ রানিং জোড়া, মাত্র 3500 টাকা পড়বে, ফিক্সড রেট, আমাদের করা যাবে না। আপনাদের যাদের ভালো লেগেছে ইতিমধ্যে স্ক্রিন তো নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
রাইট রাইট। ওকে বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারতেছেন আমার চ্যানেল থেকে মাত্র 3500 টাকাতে, না ভাই?
হ্যাঁ
মাত্র 3500 টাকায় এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে হবে, মাত্র 3500 টাকা। বাদশা ভাই, এখানে আবার কি দিতেছেন বড় ভাই?
ভাই, এটা হচ্ছে বড় পায়রা, মিডিয়াম সাইজেরটা। হ্যাঁ
রে বড় পায়রা মিডিয়াম সাইজেরটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন
দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা কত সুন্দর, আর খুবই কিন্তু হ্যাঁ খুব সুন্দর একটা পরিবেশ, একদম ন্যাচারাল একটা পরিবেশে ভাই ভিডিওটা করতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। তো যাই হোক, এটা কি রানিং জোড়া না ভাই?
না, এইটা নর রানিং, মাদিটা নতুন, মাদিটা মনে হ্যাঁ এটা 5 পরে আছে, মাদি কিন্তু সাইজ নরের চেয়ে বড় হয়ে যাবে।
মাদি কোনটা, ডানেরটা? <laughs> তাই না?
হ্যাঁ হ্যাঁ, কারণ মাদির ব্রিডটার মানে জাতটা অনেক ভালো, কিন্তু এখনই জোড়া নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা,
আমি আসলে জোড়া দিই না, কারণ যেহেতু আমি ডিম বাচ্চা করাই না, এই জন্য আমি কবুতরগুলো আলাদা আলাদা করে রাখি।
আলাদা করে রাখছেন। আচ্ছা যাই হোক, তার মানে আপনার বামেরটা হচ্ছে নর, এটা হচ্ছে ফুল রানিং নর, আর ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং নর।
এটা বয়স কত? 5 ফেদার, 4-5 ফেদার আছে, মাদি শিওর আছে।
হ্যাঁ, 4-5 ফেদার আছে, 4 ফেদার আছে, এটা কনফার্ম।
তো যারা পিয়াটা নিতে চান, ইন ডিটেল সব কিছু বলে দেওয়া হয়েছে। এই জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র 4000 টাকা, 4000 টাকা।
এই জোড়া পুরো মাত্র 4000 টাকা।
হ্যাঁ,
এটা গোপালগঞ্জের বড় পায়রা, তবে এটা মিডিয়ামটা, ঠিক আছে?
মিডিয়াম সাইজ, মানে মিডিয়াম সাইজ বলতে নর নয়, নর মাদি হাই কোয়ালিটি, নর তার বড় হবে না, নর তো আছে কিন্তু রানিং হয়ে গেছে, কিন্তু মাদি নরের চেয়ে ডবল।
নর তো রানিং হয়ে গেছে, আর বড় হবে না, তবে মাদি বড় হওয়ার সুযোগটা আছে, বয়সটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা পিয়ারটা নেবেন কত বলতেছে ভাইয়া?
এটা মাত্র 4000 টাকা।
এটা পড়বে এই জোড়াটা মাত্র 4000 টাকায়। বন্ধুরা বাইরের কাছে আজকে এই পেয়ারটা নিতে পারবেন। দেখতে কিন্তু একদম তুলের মতো লাগে, খুবই সুন্দর। যারা পেয়ারটা নিতে চান, নিতে আগ্রহী, মাত্র 4000 টাকা নিতে পারবেন। বাদশা ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি গো বড় ভাই?
লাইনে দেখি ভাই, রসগোল্লা ভাই,
রসগোল্লা কমো নাকি? আচ্ছা গোল্লা কমো না রসগোল্লা কমো?
যাক যাক, এটা হচ্ছে আসলে রাজগোল্লা নাম একটা, অনেকে শখে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটি হচ্ছে ব্ল্যাক কালার। আসলে পার্সোনালিটি ভাবে, মানে পার্সোনাল ভাবে আসলে আমার এই ব্ল্যাক কালারটাই ভালো লাগে, মানে এক একজনের কাছে একটা ভালো লাগতে পারে, বাট মাশাআল্লাহ কোয়ালিটি সবাই কিন্তু অনেক ভালো। হ্যাঁ অনেক ভালো।
কোয়ালিটি মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
তো আমি আসলে আমার মাথায় ঢুকি না যে এত সুন্দর কোয়ালিটির কবুতর দাম এত কম হবে।
এদের দাম সবচেয়ে বেশি হওয়ার কথা। তো যা হোক, <laughs> এটার প্রাইস মাত্র 2000 টাকা।
এটা আমার কথা ভাই,
ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে। নর প্রচুর ডাকে, হ্যাঁ নরের ডাক যদি কেউ দেখতে চান ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব।
দেখানো যাবে নাকি?
এবং দুটো একদম বাই একদম কোয়ালিটি ফুল। সো এরকম কোয়ালিটি কবুতর কিন্তু এখন সচরাচর পাওয়া যায় না। যদিও আপনি এটা ব্ল্যাক হোক, যদিও এই কোয়ালিটি কবুতর যদি মানে খামার থেকে নিতে চান, একদম মানে সেই কোয়ালিটি মাশাআল্লাহ।
ঠোঁটগুলো দেখেন বন্ধুরা একদম ফ্রেশ, ঠিক আছে, খুব সুন্দর, খুব সুন্দর দেখেন।
এটা একদম 2000 টাকায় পড়বে। যেহেতু আমি একটু বেশিটা কালেকশন করি, আপনারা জানেন আমি শখের বসে এগুলো কালেকশন করি, আর সেগুলো সেখান থেকে আপনাদের সাথে শেয়ার টেয়ার করি, সেল টেল দিই, যেই হোক আদান প্রদান হয়।
আচ্ছা আচ্ছা,
এটা একদম 2000 টাকা। যাদের পছন্দ হয়েছে ইতিমধ্যে তারা চাইলে স্ক্রিন নাম্বারটির সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, আলহামদুলিল্লাহ বন্ধুরা, কথাই একটাই, এই চমৎকার রাসগোল্লা পিয়ারটা খুব সুন্দর। আমার যে সকল ভাই নিতে চান, স্বপ্ন এক জোড়া পালবেন, তারা এই পারফেক্ট জোড়াটা নিয়ে পালতে পারেন। পিয়ারটার দাম আহামরি না, একদম সবচেয়ে কম জোড়াটার দাম। হ্যাঁ, এই পেয়ারটা থাকবে আজকে মাত্র মাত্র 2000 টাকা না ভাই, মাত্র 2000 টাকা।
হুম হুম
প্রিয় বন্ধুরা, আমরা খুব সুন্দর এখানে ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া কি ডাউকা দেখতে পাচ্ছি নাকি ভাই?
ডাউকা, হ্যাঁ ডাউকা, ডাউকা
রাইট, এক জোড়া ডাউকা কবুতর রয়েছে, পায়ের মধ্যে সেম কালার ট্যাগ পরানো আছে। আমি কিন্তু আবারও বলি বন্ধুরা, আমরা সম্পূর্ণ বাহিরে ভিডিওটা করতে আসি, একদম ন্যাচারাল একটা পরিবেশই দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। ওকে, তো যাই হোক, যা দেখবেন যেমনই দেখবেন ওটা কিন্তু ওরকমই পাবেন। তো বাসা ভাই, এটা কি রানিং পিয়ার?
ভাই, ফুল রানি পেয়ার ইনশাআল্লাহ, এনে কোনো সন্দেহ নেই।
ডিম বাচ্চা করানো না? সম্ভবত যেটা ডানে আছে কি নর না?
যেটা বায়ে আছে সম্ভবত ওটাই নর। হ্যাঁ, এই এখন এখন ডানে গেছে এটা নর, হ্যাঁ মাদি, হ্যাঁ
এখন যেটা এটা নর আর বামেরটা হচ্ছে মাদি। আচ্ছা, এই পেয়ারটা বন্ধুরা নর মাদি একদম সেম, একদম কপি মাল নাকি ভাই?
একদম,
হ্যাঁ, তো এই পেয়ারটা সম্পূর্ণ রানিং।
হ্যাঁ এটাও 2000 টাকা
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? এটা পড়বে 2000 টাকা। একদম থাকবে, একদম থাকবে নাকি?
একদম থাকবে। হ্যাঁ
খুব সুন্দর বন্ধুরা, যারা পেয়ারটা নিতে আগ্রহী নিতে পারবেন। এই চমৎকার রানিং জোড়াটা একদম কালো কুচকুচে, হ্যাঁ, ফুললি রানিং ডাউকা, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকার বাইরের কাছ থেকে। ওকে, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। আচ্ছা ভাই, কি দিতেছেন গো বড় ভাই?
ভাই, ভাই এটা হচ্ছে একটি রেড অক্সাইড কালার বলে, কেউ চকলেট কালার বলে, কেউ ইন্ডিগো কালার বলে, যে যেটাই বলে
আচ্ছা আচ্ছা, আসলে বন্ধুরা এটা খাঁচার ভিতরে একটু আলো কম, আমরা আলো স্বল্পতার কারণে ভালো করে দেখাইতে পারতাছি না। তবে পিয়ারটার অ্যাক্টিভিটি কি আছে, কেমন ডাকে, আমরা এই ডাকটা দেখাই দিচ্ছি।
এটা।
আমরা এখন বাহিরে পিয়ারটা একটু একবার সাধারণ পরিবেশ একটু দেখানোর চেষ্টা করবো, কি কন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা চলেন। সুপ্রিয় বন্ধুরা, এই যে নিয়ে আসলাম বাহিরে, হ্যাঁ, খুব সুন্দর চমৎকারভাবে ডাকাডাকি করে মাগার এই চমৎকার পিয়ারটা। বাসা ভাই, এটা কি কবুতর বলে মূলত?
ভাই এটা ওই যে বললাম, এটা হচ্ছে গুল্লা, দেশি রাজগুল্লা কবুতর। হ্যাঁ এটা কালার একদম ইউনিক কালার, কেউ চকলেট কালার বলে, যেটা আমি বললাম।
আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু একবার ইউনিক একটা কালার, নতুনত্ব একটা কালার। না, এটা চকলেট হবেই না, এটা অন্যরকম একটা কালার।
হ্যাঁ কেউ হ্যাঁ মানে স্পেশাল যে কালারগুলো আছে না, মানে ইন্ডিগো কালার,
হ্যাঁ, রেড এন্ড গো স্প্যাঞ্জেলের মধ্যে যে কালারটা আছে, আর ঠোঁটগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
হ্যাঁ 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 স্পেশাল,
আচ্ছা, এখানে বামেরটা সম্ভবত নর আর ডানেরটা মাদি।
হ্যাঁ এটা দেখা যাবে।
একটু জুম করে টান দিয়ে দেখাই দিই, দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর। এই দেখেন খুব সুন্দর। এই জোড়াটা ফুল রানিং না ভাই?
হ্যাঁ এটা মাত্র 3000 টাকা।
এই জোড়া কত চাচ্ছেন ভাইয়া? মাত্র 3000 টাকা থাকবে। এটা কি কোনো দরদাম করা যাবে?
হ্যাঁ। আচ্ছা, ওই আমি 200 টাকা ছাড় দিলাম, আসলে আমার তো বেশি টাকা কালেকশন করতে হয়, এটা একদম 2800 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম 2800 টাকা থাকবে না?
হ্যাঁ,
খুবই সুন্দর বন্ধুরা পিয়ারটা, যারা নেবেন মানে বলতে হবে, মানে রাসগোল্লার জগতে এই কালারটা খুবই রিয়ার, ঠিক আছে?
খুবই রেয়ার, হ্যাঁ পাওয়া যায়।
যারা নিতে চান রানিং জোড়াটা খুব সুন্দর স্ট্যান্ড করছে ভাই। এই পিয়ারটা থাকবে আজকে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকায় নিতে পারেন বাইরের কাছ থেকে। আহ বন্ধুরা দেখেন তো, দেখলেই ভালো লাগে কবুতরগুলো, কেন দেখলেই ভালো লাগে। আসলেও বর্তমান সময়ে কিন্তু বন্ধুরা 1 লক্ষ টাকারও কবুতর আছে, কিন্তু দেখলে এতটা ভালো লাগে না যতটা দেখলে ভালো লাগে এদের। মাশাআল্লাহ ভাই, একদম পিউরেস, একদম খুব সুন্দর গুড কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
হুম,
আমরা কি রাসগোল্লা দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা রাজগোল্লা
খুব সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, লাল লাল ভাই।
ভাই, নর পিস একটা।
এখানে নর কোনটা মাদি কোনটা গো ভাই? নর হয়েছে এই যে এটা, আর ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ,
পিয়াটা কি ফুল রানিং না?
ফুল রানিং, এটা মাত্র 3500 টাকা।
এই জোড়া চাচ্ছেন কত গো ভাই? মাত্র 3500 টাকা।
হ্যাঁ
ফাইরা সুরা ভাই জোড়াটা নিয়ে আলাইব সবাই, ঠিক আছে? ফাইরা সুরা নিয়ে আলাইব। মানে যে কবুতর ভাই, এটা শতকরা যদি মানে 90% লোকেরই পছন্দ হবে, যেটা আমি ধারণা করতেছি। এই জোড়া আজকে নিতে পারবেন মাত্র 3500 টাকা, ফুলি রানিং জোড়াটা না ভাই?
হ্যাঁ, ফুল রানিং।
মাত্র 3500 টাকায় আজকে দেখার মতো এই চমৎকার রেড কালারের মধ্যে রাসগোল্লা পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 3500 টাকা।
এর সাইজও কিন্তু অনেক বড় সাইজ, কিন্তু অনেক বড়, অনেক বড়
সাইজও বড় না? আচ্ছা আলহামদুলিল্লাহ, মাত্র 3500 টাকায় এই পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। আমরা একজোড়া মন্ডিয়ান কবুতর দেখাবো। বাসা ভাই, আপনার কাছে এই ধরনের যে একটা জোড়া আছে আমি তো দেখি নেই ভাই।
ভাই। ভাই এটা আমি আসলে ফেন্সি কবুতর তেমন রাখি না, এটা ভালো লাগছে এই জন্য নিয়ে আসলাম। আর সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে যে আসলে এরা নিজের বাচ্চা নিজেই করে। হ্যাঁ
ভাই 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 সরেন, হাত সরান, হাত সরান। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাচ্চাটা সম্ভবত কালকে ফুটছে, একদম ছোট বাচ্চা বন্ধুরা দেখতে পাচ্ছেন কালকে ফুটছে।
হ্যাঁ, কালকে
খুব সুন্দর কি ব্ল্যাক কালারের মধ্যে মন্ডিয়ান, black checker, Yes মাশাআল্লাহ।
হ্যাঁ, black checker, black checker. আর এদের ব্লাড লাইন ব্ল্যাক, মানে পেরেন্টসগুলা ব্ল্যাক, ওই ব্ল্যাক থেকে অনেক সময় ব্ল্যাক চেকার চলে আসে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা আসবেই। তো খুব সুন্দর চোখের গিয়ার বন্ধুরা দেখেন, একজোড়া ভালো মানের মন্ডি যারা নিতে চান তারা কিন্তু আজকে দেখেন এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। দেখেন এক একটা সাইজ, এক একটার কোয়ালিটি, এক একটার কালার অসম্ভব সুন্দর, অসম্ভব। দেখেন পাও একদম ছোট ভাই, বাচ্চা একটা আছে তাই না ভাই?
ভাই বাচ্চা, হ্যাঁ, না দুইটাই ফুটছিল, ওই যে আমার এখানে ইঁদুরের উৎপাত বেশি তো, হ্যাঁ ডিম খেয়ে ফেলছে আর কি।
ওইদের উৎপাত বেশি না? আচ্ছা আচ্ছা, যাই হোক, তো কিছু করার নাই বন্ধুরা, যারা জোড়াটা নিতে চান তাদের জন্য কেমন প্রাইস চাচ্ছেন ভাইয়া?
একটা ডিম ছিল, ওইটা বাচ্চা ভাই মাত্র 5000 টাকা, অনলি 5000।
অনলি 5000। ও মাই গড বন্ধুরা, ভাবা যায় নিজের আন্ডা বাচ্চা নিজে করে। এই দেখেন খোলা মোলা সব ফালাই দিলাম, ঠিক আছে? মেন বিষয় হচ্ছে নিজের ডিম বাচ্চা নিজে করে। এই বড় সাইজের মন্ডিয়ান এক একটার সাইজ দেখেন। এই পেয়ারটা আমার বিশ্বাস কোনো খামারির কাছে গেলে পেয়ারটার দাম সর্বনিম্ন আলোচনা রাখবেই তো রাখবেই, আর যদি কেউ দামটা ফ্লাশ করে সর্বনিম্ন 12 থেকে 15 হাজার টাকা লাগবে, ঠিক আছে?
এখন মন্দিরের দাম একটু বেশি।
তো আমার প্রিয় বন্ধুরা, যেহেতু বাদশা ভাইয়ের কাছে জোড়াটা আছে, আপনারা একদম সীমিত দামে নিতে পারবেন, কেউ চাইলে বাচ্চারা নিতে পারবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা
আচ্ছা, এই পেয়ারটা থাকতেছে মাত্র 5000।
হ্যাঁ 5000।
আর কথা আরেকটা বড় বড় মধ্যে বলে রাখি, মনির হোসেন ভাই মানে বাদশা ভাই, উনি কিন্তু কখনো কবুতর দামাদামি করে না। ওই যে চাওয়া দাম বা 7000 দিলাম 5000 টাকা আসলাম এমন না, উনি যে দামটা বা যে রেটটা দেয় ওনার সিস্টেমই এটা, ওই দামে কিন্তু সেল করে। যাদের পিয়ারটা ভালো লাগছে, পছন্দ হয়েছে, আশা করি সবারই ভালো লাগবে। এই জোড়া থাকবে আজকে মাত্র 5000 টাকা। একটা বাচ্চা আছে, কেউ চাইলে বাচ্চা সহকারে পিয়ারটা ইনশাল্লাহ বাইকে নক করে নিতে পারবেন। মাত্র 5000 টাকায় থাকবে এই চমৎকার বাচ্চা সহকারে মন্ডিয়ান। খুব সুন্দর, খুব সুন্দর, মাশাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই যে কলিজা কলিজা একজোড়া ঝাঁক কবুতর রয়েছে একদম লাল গিয়ারে। আর আপনারা হয়তো জানেন ভিডিওটা করতে আসি কিন্তু একদম ন্যাচারাল একটা পরিবেশে, ঠিক আছে? দেখেন তো পিয়ারটা নর্মালি দেখেন তো ভাই, আহ আসলেও টাকা মুখ্য বিষয় না, দুইটা টাকা কম বেশি সেটা বড় কথা না।
এই যে এটা হচ্ছে নর, হ্যাঁ এটা একটা বাগান নর।
বড় কথা হচ্ছে আপনি কষ্টের টাকা দিয়ে কিনতেছেন কি, সেটার নিশ্চয়তা কি, সেটা বাচ্চা কেমন আসবে, সেটা কোয়ালিটি কেমন, সেটা হচ্ছে মেন বিষয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর টাকা। আরে বাবা রে বাবা ভাই, দেখার মতো একটা জোড়া গো ভাই, দেখার মতো। আচ্ছা ভালো লাগছে ভাই জোড়াটা, মাদিরা দিয়ে দেন, আমরা একটু একসাথে দেখাই দিই। দেখেন একদম লাল গিয়ার, টোটালি ফুললি ফ্রেশ, এক জোড়া ইন্ডিয়ান অরিজিনাল লাল গিয়ারের মধ্যে ময়না ঝাঁক রয়েছে ভাই।
মনা ভাই,
খুব সুন্দর পিয়া, এত সুন্দর। ডানেরটা মাদি, বামেরটা নর।
নর।
রানিং জোড়া কত যাচ্ছেন?
আচ্ছা, ওই রেট বলার আগে কিছু কথা বলি, সেটা হচ্ছে আপনারা মনা যাক 700-800 টাকা জোড়া পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আবার এক জোড়া ভালো কোয়ালিটির মনা যাক কিনতে গেলে আপনাকে 5000 টাকা গুনতে হয় কিছু কিছু সময়।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আর এটি হচ্ছে একদম কোয়ালিটিফুল 3 পট্টি লাল গিয়ারের ময়না যাক এবং ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস রাখা যাবে একদম 3500 টাকা। যদি এই রেটে যদি কেউ নিতে চায় তাহলে ইনশাল্লাহ নিতে পারবে। আমি প্রথমেই বলছি যে 700-800 1000-1200 ময়না যাক পাওয়া যায়, সেটা সেই রেটের ময়না যাক যেটা 700-800 টাকা দামেরই হ্যাঁ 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 এটা হ্যাঁ 700-800 টাকা যেটা সেটা সেই দামেরই হয় আর সেই কোয়ালিটিরই হয়।
সেটা সেই কোয়ালিটির ময়নার ঝাঁক।
আর যেটা রেট বেশি সেটার রেটটা এবং কোয়ালিটির উপরেই ডিপেন্ড করে। বারবার বলে থাকি যে আসলে কোয়ালিটির উপরে প্রত্যেকটা কবুতরের ব্রিড তার দামটা ওঠানামা করে।
ঠিক ঠিক ঠিক।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আর বেশি বললাম না। এটা খুব ভালো কোয়ালিটিরই। যদি
কথা একটাই, যে সকল ভাই আমার ভালো নিতে চান তারাই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। দাম থাকবে একদম ফিক্সড মাত্র 3500 টাকা।
500 টাকা
3500 টাকা হলেই এই চমৎকার তিন পট্টি লাল গিয়ার মধ্যে ময়নার ঝাঁক ইন্ডিয়ান রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র 3500 টাকা। বড় ভাই অনেক কবুতর যেগুলো বন্ধুরা আমরা গ্যালারিতে নিতে পারি না, অনেক কবুতরের সাথে ডিম থাকে, বাচ্চা থাকা অবস্থায়।
ভাই,
যাই হোক, আমরা একজোড়া খুব সুন্দর চিলা দেখতে পাচ্ছি। ডিম আছে কয়টা ভাইয়া?
ডিম দুইটাই কিন্তু একটা আছে এখন।
ডিম দুইটাই পারছিল, একটা আছে এখন।
হ্যাঁ একটা ভেঙে গেছে, না এটা ভেঙে গেছে, না এটা ভেঙে গেছে,
ওই যে বলছিলেন যে ইঁদুরের উৎপাতটা বেশি করে নাকি, এটা ভেঙে গেছে, এটা ইঁদুরে ডিস্টার্ব করে নাই। যাই হোক, তো এই হচ্ছে মাদিটা বন্ধুরা, পিছনেটা হচ্ছে নর। বা এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা 1500 টাকা।
এটা পুরো 1500 টাকা একদম থাকবে, একদম এক রেট 1400 করে দেন, যা 100 টাকা কমাই দিই, ঠিক আছে?
হ্যাঁ একদম। আচ্ছা ঠিক আছে,
খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কীভাবে ডাকে। যারা পেয়ারটা নিতে চান আজকে বাইরের কাছে নিতে পারবেন। জোড়াটা থাকবে ডিম সহকারে। হ্যাঁ, ডিম সহকারে মাত্র 1400 টাকা না ভাই?
হ্যাঁ
মাত্র 1400 টাকা এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। দেখেন কবুতরগুলো খুব সুন্দর, খুব সুন্দর কালারফুল, ঠিক আছে? মাত্র মাত্র 1400 টাকা ডিম সহ। বাদশা ভাই কি দেখতে পাচ্ছি গো ভাই আমরা?
ভাই, এটা অরিজিনাল লাল পাতি, যেহেতু শীত আসছে না, অনেকে তো ওড়াতে চায় আসলে, এই জন্য আসলে যেহেতু আমি আসলে সব কবুতর কালেকশন করি না, যদি কোয়ালিটিফুল মনে হয় যে কোনো বিট আসলে আমি এটা নিয়ে আসি নিজের জন্য।
আচ্ছা আচ্ছা
তো যা হোক এটা আমি ছেড়ে দেখাই, এটা অরিজিনাল লাল পাতি, ডিম বাচ্চা ওকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ দেখেন আপনি তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই দেখেন বন্ধুরা স্প্রিংটা দেখেন খুব সুন্দর ভাই। এটা তো রানিং পেয়ার না, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম বাচ্চা করে
যে সকল ভাই সামনে শীত চলে আসছে, যেহেতু রানিং পেয়ার, এখান থেকে কিন্তু আপনারা বাচ্চা উৎপাদন করে কিন্তু উড়াইতে পারবেন আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। এই পেয়ারটা উড়াইতে পারবেন, উড়াইতে যে পারবেন না এমন না, তবে কি যেহেতু এটা আপনার ঘরের কবুতর না, সাইরে দিলে দেখা যায় আপনার ঘরে কিন্তু আসবে না, ঠিক আছে? তো যাই হোক বাচ্চা উড়াইতে পারবেন এটা থেকে নিয়ে।
বাচ্চা কাচ্চা করাবে
তো এই পেয়ার কত যাচ্ছেন ভাইয়া?
ভাই। এটা আসলে লাল পাতির রেটটা একসময় অনেক ছিল, আর এখন তো মোটামুটি নাই।
হ্যাঁ এখন তো বর্তমানে অতটা নাই।
এখন যা 1500 টাকা হলে আপনারা যদি অন্য কোনো যারা লাল পাতি বা বিভিন্ন গিরিবাজ টাইপের আবার ফ্লাই করা কবুতর সেল দেয়, তাদের কাছ থেকে নিলে অন্তত আপনার 2500-3000 টাকা লাগবে এই লাল পাতি জোড়াটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
আমার কাছে নিলে মাত্র 1500, কারণ আসলে আমি ওই এইসব কবুতরটা আপনারা জানেন যে করি না।
কালেকশন করে না, কিন্তু ভালো কোনো কবুতর পাইলে এটা কালেকশন করে।
হ্যাঁ হ্যাঁ
তো যারা এই পেয়ারটা নিতে চান, লাল পাতি ফুললি রানিং জোড়াটা খুব সুন্দর দেখার মতো একটা পেয়ার, খুব সুন্দর স্প্রিং করে। জোড়া থাকবে আজকে মাত্র 1500 টাকা, মাত্র 1500।
1500।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর, খুবই সুন্দর কালারিং রাসগোল্লা ব্ল্যাক কালারের মধ্যে। এটা হচ্ছে নটটা না ভাই?
হ্যাঁ এটা নটটা, হাতেটা মাদি
হাতেটা কি মাদি? একটু দেখাই দিয়ে বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, কোয়ালিটি অস্থির গেটআপ, অস্থির কোয়ালিটি ভাই।
ভাই,
আপনার নটটা হচ্ছে কলসি গলা, টানা গলা যাকে বলে, আর মাদিরা হচ্ছে সাদা, বুক সাদা, খুব সুন্দর।
কলসি বানি। হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এখানে কেউ যদি নটটা ভেঙে নিতে চায় কি দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই।
এই যে নটটা একটু প্রাইস বলে দিবেন।
নটটা 1000 টাকা পড়বে।
নটটা পুরো 1000, আর মাদি সহকারে নিলে
আচ্ছা এই আমি বলি, নটটা যদি কেউ ভেঙে নেয় এটা একদম 800 টাকা, আর মাদি নেয় এটা 1000 টাকা।
আচ্ছা 800 টাকা পড়বে, এটা 1000 টাকা।
আর যদি জোড়া নেয়, যদি দুটো একত্রে নেয় তাহলে পড়বে 1600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1600 টাকা পড়বে। বন্ধুরা দুইভাবে কিন্তু দামটা দেওয়া আছে, যার যেটা লাগে আলহামদুলিল্লাহ ভেঙে নিতে পারবেন প্রয়োজনে। আর যারা জোড়াটা নেবেন তাদের জন্য দাম পড়বে অনলি 1600 টাকা থাকবে একদম, হ্যাঁ মাত্র 1600 টাকা এই জোড়াটা নিতে পারেন বাইরের কাছ থেকে রানিং পেয়ার। প্রিয় বন্ধুরা আপনাদেরকে চুরি মোজার মধ্যে রাসগোল্লার একটা নর দেখাবো, খুব সুন্দর রেড কালার মধ্যে, তাই না ভাই? এটা কি রানিং নর না?
একদম রানিং not
একদম রানিং নর। অনেকে এরম মাদি থাকে, নর প্রয়োজন ভালো মানের, বিগ সাইজের একটা নর আছে। এই নরটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, এটা একদম পানির দাম, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা নর, ফুললি রানিং। এই চমৎকার নটটা নিতে পারবেন মাত্র 1200 টাকা। ইয়েস, মাত্র 1200 টাকা হলেই এই সৌন্দর্যময় নটটা নিতে পারবেন, মাত্র 1200।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম বাগানোর, খুব সুন্দর, খুবই সুন্দর। অ্যাকচুয়ালি যাদের নর লাগে তারা কিন্তু আজকে দেখেন ওই চমৎকার নরগুলো নিতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল আমরা দেখাইতেছি। হ্যাঁ, অনেকে নর লাগে তারা কিন্তু নরটা নিতে পারবেন। বা এটা কি মাদিটাও দিবেন নাকি জোড়াটার লগে?
না, মাদি তো অবশ্যই দিবই। হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা যাই হোক, কেউ যদি নটটা নিতে চায় এই বাগানর, হ্যাঁ খুব সুন্দর। এই নটটা কত যাচ্ছেন রাসগোল্লার নটটা?
এটা 1000 টাকা।
এই নটটা পড়বে 1000 টাকা।
হ্যাঁ, ওই মাদির 1000 টাকা।
আর মাদিরা কত পড়বে?
মাদির
মাদিরা পড়বে 1000। আচ্ছা, এই ওই মাদি তো আগে আমরা দেখাইছি, শুধু আপনারা ডাক দেখার জন্য।
হ্যাঁ মা, হ্যাঁ মাদি তো রাখলাম শুধু ওরা ডাক দেখার জন্য।
মাদি কিন্তু আগে দাম বলেছি 1000 টাকা। তো যে নটটা পড়তেছে 1000 টাকা।
হ্যাঁ, এটা গররার নট এটা।
এই গররার নর বন্ধুরা একদম টানা গলা দেখতে পাচ্ছেন। যারা নিতে চান এই নটটা নিতে পারেন মাত্র 1000, মাত্র 1000। আর মাদিটা যারা নেবেন, আগে বলেছি এখনও বলি, এর মাদিরা পড়বে 1000 টাকা। ওকে, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, নটটা দেখাইতেছি বন্ধুরা। হ্যাঁ, আমরা এই নটটা দেখাবো, এটা হচ্ছে মিলিবারের মধ্যে না ভাই, খুব সুন্দর একটা নর, বড় সাইজের। আশা ভাই, এই নটটা যদি কোনো বন্ধু বান্ধব নিতে চায়, নটটা কত যাচ্ছেন?
ওই নটার দাম পড়বে
একটু খুলে নেই না, একদম বড় সাইজের একটা নর বন্ধুরা।
খুলে দিচ্ছি।
এটা কিসের নর ভাইয়া?
হ্যাঁ, বিশাল সাইজ। এটা গুলার নট,
এটা হচ্ছে গুল্লার নর, খুব সুন্দর কলসি গলা, একদম সেই লেভেলের। হ্যাঁ দেখেন বন্ধুরা, নটটা স্ট্যান্ডার্ড করছে কি চুরি মোজার মধ্যে। এই নটটা কত যাচ্ছেন?
ওটা 1200 টাকা।
1200 টাকা মাত্র না?
হ্যাঁ,
এই নটটা বন্ধুরা নিতে পারবে, একদম দেখার মতো একটা নর বন্ধুরা, একদম বড় সাইজ। যারা নটটা নেবেন দাম পড়বে মাত্র 1200 টাকা, ঠিক আছে? আর এই মাদিটার কি অবস্থা?
ওই মাদি তো আগেই দেখাইছি।
ও মাদি 1000 টাকা, ঠিক আছে? যারা নেবেন এই চমৎকার নটটা নিতে পারবেন মাত্র 1200 টাকায়, মাত্র 1200। সুপ্রিয় বন্ধুরা, আমরা এখানে আরেকটা নর দেখাবো, খুব সুন্দর একটা নর, সিঙ্গেল একটা নর, ফুললি রানিং একটা নর। অনেকে ভাববে এখানে মিসমার্কে আছে কিনা, এটা হচ্ছে ময়লা বন্ধুরা, দেখতে পাচ্ছেন? আপনাদের দেখানোর সুবিধা আছে, আমি একটু জুম করে টেনে দেখাইছি। ফুল ফ্রেশ এই নটটা বাসা ভাই, কিন্তু রানিং নর, তাই না ভাই?
ভাই একদম ফুল রানিং,
কিন্তু ফুল রানিং নর। এই নটটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা থাকবে।
1000 টাকা।
একদম সেই একটা নর বন্ধুরা, একদম ফুললি ফ্রেশ একটা নর। যারা নিতে চান এই চমৎকার নটটা নিতে পারবেন, মাত্র 1000 টাকা থাকবে বন্ধুরা, মাত্র 1000। বাসা ভাই, আমরা মার্শাল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, গোপালগঞ্জের বড় পায়রা।
বাই আবার। হ্যাঁ
এটা হচ্ছে পেয়ার নাম্বার 2, মানে দ্বিতীয় পেয়ার। এটা মনে হয় সব থেকে বেশি বড়টা, এটা আরও বেশি বড়।
হ্যাঁ, এটা অনেক বড়, এটা আরো বেশি বড়,
আচ্ছা যাই হোক, এটা আমরা বলবো গোপালগঞ্জের বড় পায়রা দ্বিতীয় পেয়ার। যেহেতু লাল কালার আমরা আরেকটা জোড়া দেখাইছি বন্ধুরা, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার, এটা সব থেকে বড়টা। এটা তো ফুল রানিং না ভাই, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
একদম ফুল। মানে এটা ইনশাআল্লাহ আশা করি 7 টাকা সময় লাগবে।
সামনে যেটা আসলো ডানে, এটা কি মাদিটা?
এটা মাদি।
আর এ হচ্ছে নটটা।
হ্যাঁ
খুবই সুন্দর বন্ধু, সাইজ দেখেন এক একটা কবুতরের, খুবই খুবই সুন্দর, অস্থির। হ্যাঁ খুব সুন্দর অস্থির মাশাআল্লাহ। এই যে দেখেন জোড়াটা, ভাই জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
বা এটা মাত্র 4500 টাকা।
এটা মাত্র 4500 টাকা আজকে বাইরের কাছে নিতে পারবেন। খুবই সুন্দর একটা পেয়ার, মাত্র 4500 টাকা। হ্যাঁ যারা পেয়ারটা নিতে চান তারা খুবই দ্রুত নক করবেন এই পেয়ারটার জন্য, একদম কোয়ালিটি ফুল পেয়ারটা। হ্যাঁ মাত্র 4500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র 4.5।